তো hey guys, welcome back to another video. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি, আর ভালো থাকারই কথা। আজ হচ্ছে আমার জন্মদিন। তো আমাদের জন্মদিন মানে খুব ধুমধাম করে বড় সড়ো কেক কেটে বড় পার্টি করে নয়, আমাদের জন্মদিনটা একটু আলাদা ধরনের। তো আমরা সকালবেলা এই উঠেছি। এই যে তোমরা যে জামাটা দেখছো এখন, এই জামাটা আমার ওয়াইফ আমাকে গিফট করেছে জন্মদিন উপলক্ষে। তো এই জামাটা পরে সকালবেলা এই চান টান করে জামাটা পরেছি। এখন আমি আর ওয়াইফ যাব আমাদের বিখ্যাত সেই মন্দির রয়েছে সিদ্ধেশ্বরী বাড়ি, সিদ্ধেশ্বরী মায়ের পুজো দিতে যাব। ওখান থেকে আশীর্বাদ নিয়ে আসবো, ব্যাস এইটুখানি। আর সবচেয়ে স্পেশাল যেটা ছিল সেটা হলো আমার ওয়াইফ কাল রাত 12টা, ঠিক 12টার সময় আমাকে ঘুম থেকে উঠিয়ে আমাকে স্পেশাল একটা মানে গিফট দিয়েছে। সেটা হচ্ছে ও আগে থাকতে আয়োজন করে ছোটো একটা কেক, একটা মোমবাতি, সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আর সকালবেলায় জামা দিয়েছে, জামা কিনে দিয়েছে। আর আমি এখন ওই এগুলো পরে আর সিদ্ধেশ্বরী বাড়ি যাচ্ছি পুজো দিতে, বাদ বাকি ওখানে দেখা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে। So guys, let's begin.
Oh, Sunday. Oh, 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 Monday. Oh, Tuesday. Oh, Wednesday. Oh, Thursday. Oh, Friday. Saturday.
জামাটা পরে আমাকে, এটা হচ্ছে আমাকে গিফট করেছে আমার পুচকু, এই যে ভালো লাগছে কমেন্ট করে জানাবে।
আমরা সিদ্ধেশ্বরী বাড়িতে চলে এসেছি। এখন এখান থেকে আমরা ডালা সাজিয়ে নেব। আমি প্রতিবারের মতো এখানেই আমি পুজোর ডালা সাজিয়ে নিই, ফুল নিয়েছি, মালা নিয়েছি। এখন সিদ্ধেশ্বরী বাড়িতে পুজো দিতে যাব, মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দেব। আর আমার চ্যানেলে এই মা সিদ্ধেশ্বরী বাড়ির ইতিহাস জানতে হলে আমার এই চ্যানেলে একটি ভিডিও রয়েছে, যেখানে মা সিদ্ধেশ্বরীর সমস্ত ইতিহাস রয়েছে, যেটি এই ভিডিওতে দেখতে পাবেন। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারেন ওখান থেকে। এখানে টোটাল হিস্টোরিটা জানানো হয়েছে, কেন এখানে মন্দির স্থাপিত হয়েছিল, এই ঠিক যেই জায়গাটি মন্দির রয়েছে এই মন্দিরে কি জায়গাটিতে কি ছিল এক সময়, এ সমস্ত কিছু আপনি জানতে পারবেন। তো এক্ষুনি আমার ওই ভিডিওটি দেখে আসতে পারেন, আমি লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যাই হোক, আর আমার চ্যানেলে এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আর এই সুন্দর মুহূর্তে সকলেই আমাকে আশীর্বাদ করবেন, আরও দীর্ঘায়ু কামনা করবেন, ভবিষ্যতে অনেক দূর যাতে এগিয়ে যেতে পারি। তো এখন এই মায়ের সিদ্ধেশ্বরী বাড়ির মায়ের কাছে পুজো দিতে এসেছি। আমি যে মালাটি নিয়েছিলাম, বলেছিলাম গলায় পরিয়ে দিতে, কিন্তু ঠাকুরমশাই বললেন না, মালা গলায় পরানো রয়েছে।
আমরা এখন এই সিদ্ধেশ্বরী বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব এই পাশে যে সামনে যে মন্দিরটি রয়েছে, মায়ের মন্দির, কুবেশ্বরী মন্দির, সেই মন্দিরেও যাব পুজো দিতে।
যাই হোক, আমরা সিদ্ধেশ্বরী বাড়িতে এবং পাশে যে মন্দিরটি রয়েছে কুবেশ্বর মন্দির, ওইখানেও পুজো দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন সকল এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকলে আমাকে আশীর্বাদ করবে যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি। ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।